হরে কৃষ্ণ। একটি রাধা অষ্টমী ব্রত পালন করলে 1 লক্ষ একাদশী ব্রতের ফল লাভ হয়ে থাকে এবং সহস্র কন্যাদানের ফল লাভ হয়ে থাকে এবং পর্বত পরিমাণ স্বর্ণ দান করলে যে পূর্ণ ফল লাভ হয় তার শতগুণ পূর্ণ ফল লাভ হয়ে থাকে। আজকে আমাদের এই ভিডিওর আলোচ্য বিষয় থাকবে রাধাঅষ্টমী ব্রতের মাহাত্ম্য কথা এবং কবে ব্রত পালন করতে হবে এবং এই মহামহিমান্বিত রাধা অষ্টমী ব্রত এবং এই ব্রতের দিনে আপনারা কি কি করবেন, কত সময় পর্যন্ত উপবাস করতে হবে, কখন পালন করবেন, এই সকল বিষয় থাকবে আমাদের আলোচ্য ভিডিওর আলোচ্য বিষয়। রাধা অষ্টমী ব্রত ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে উদযাপিত হয় রাধা অষ্টমী ব্রত। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী হচ্ছে জন্মাষ্টমী ব্রত, আর ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি হচ্ছে রাধা অষ্টমী ব্রত। অত্যন্ত মহিমান্বিত, কারণ এই দিনে শ্রীমতী রাধারানীর ঠাকুরানীর আবির্ভূত হয়েছিলেন। শ্রীমতী রাধারানীর আবির্ভাব তিথি মহোৎসব কমপক্ষে মধ্যাহ্নকাল পর্যন্ত, অর্থাৎ দুপুর 12টা পর্যন্ত নির্জলা উপবাস করবেন। আবার কেউ চাইলে পূর্ণ দিবস উপবাসও করতে পারেন। তো এই বছর 2025 খ্রিস্টাব্দের ক্ষেত্রে 31শে আগস্ট 2025 রবিবার উদযাপিত হবে বা পালিত হবে এই মহামহিমান্বিত রাধা অষ্টমী ব্রত মহোৎসব। 31শে আগস্ট রবিবার সারা পৃথিবীর সকল স্থানেই একই দিনে এই রাধা অষ্টমী ব্রত। তো সকলেই পালন করবেন এই মহিমান্বিত রাধা অষ্টমী ব্রত। তো কীভাবে পালন করতে হবে সেটাও আমরা জানবো এবং প্রথমে আমরা শ্রীমতী রাধারানীর লীলা সম্পর্কিত কি ছোট্ট করে সংক্ষেপে আমরা জেনে নেব, তারপরে এবং লীলা মাহাত্ম্য কথা শ্রবণ করব। শ্রীমতী রাধারানী ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে বৃন্দাবনের বারসানায় শ্রীমতী কীর্তিদাস সুন্দরী এবং রাজা বৃষভানুর কন্যারূপে জন্মগ্রহণ করেছিলেন দুপুরবেলা, অর্থাৎ মধ্যাহ্নকালে বেলা 12টার সময়। তো সেই কারণে এই তিথি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। শ্রীমতী রাধারানী ভগবান শ্রীকৃষ্ণের আনন্দদায়িনী আহ্লাদিনী শক্তি। তিনি ভগবানের সবসময় আনন্দ বিধান করার চেষ্টা করেন এবং করেন। রাধারানী এবং শ্রীকৃষ্ণ অভিন্ন, কিন্তু মাধুর্য রস সাধনের জন্য দুই দেহ ধারণ করেছেন। ভগবান শ্রীকৃষ্ণ একবার গোলক বৃন্দাবনের শতশৃঙ্গ পর্বতে ঝুলনে বসে তখন তিনি তার বাম অঙ্গ থেকে আনন্দদায়কের জন্য তিনি রাধারানীকে প্রকট করেছিলেন এবং রাধারানীর থেকেই শ্রীকৃষ্ণের সমস্ত গোপীগণ, মহিষীগণের প্রকাশ ঘটেছে বা আবির্ভাব ঘটেছে। তো চলুন এবার রাধা অষ্টমী মহোৎসবের মাহাত্ম্য কথাটি শ্রবণ করা যাক। পদ্মপুরাণের ব্রহ্মখণ্ডে ঈষৎভাবে উল্লেখ রয়েছে। পদ্মপুরাণের ব্রহ্মখণ্ডের সপ্তম অধ্যায়ের প্রথম থেকে 44তম
রাধা অষ্টমীর মাহাত্ম্য উল্লেখ রয়েছে। সমস্ত প্রকার পাপরাশি থেকে মুক্তি হতে পারে এই রাধা অষ্টমী ব্রত নিষ্ঠা সহকারে পালন করলে।
কোটি কোটি পাপরাশি তো দূর হয় এবং যে এই তার জীবনে একবার এই একাদশী ব্রত, এই রাধা অষ্টমী ব্রতটি পালন করে, সে সারা জীবনে শত শত একাদশী ব্রতের ফল লাভ করে থাকে। একাদশী শত শত একাদশী ব্রতের তারও শত ফল লাভ করে থাকে। অর্থাৎ 1,00,000 একাদশী ব্রতের ফল লাভ তার দ্বিগুণ, তার শতগুণ, মানে 1 লক্ষেরও শতগুণ একাদশী ব্রতের ফল লাভ হয়ে থাকে এই একটি মাত্র রাধা অষ্টমী ব্রত পালন করলে। এবারে অনেকের মধ্যে ধারণা থাকে, তাহলে কি আর একাদশী ব্রত পালন করা যাবে না? তো মনের মধ্যে এরকম দুষ্ট বুদ্ধি আনা একদমই উচিত নয়। তাহলে রাধারানী কারোর প্রতি সহায় হবেন না। তো নিষ্ঠা ভরে নিষ্ঠা সহকারে প্রত্যেকটা একাদশীও পালন করতে হবে এবং এই যে মহা মহা এই রাধা অষ্টমী ব্রতটিও পালন করতে হবে। রাধারানী সকল ভক্তকেই কৃপা করেন, যাদের মন সরল সহল নিষ্ঠা সহকারে তিনি রাধারানীর আরাধনা করেন, তাকে রাধারানীর সহায় হন। আবার অনেকে দান করতে পছন্দ করেন। দান পর্বতের পরিমাণ স্বর্ণ দান করলে যে ফল লাভ হয় তার শত গুণ ফল লাভ হয় এই রাধা অষ্টমী ব্রত পালন করলে। অনেকে কন্যাদান করে থাকেন, শাস্ত্রে কন্যাদানের অনেক মাহাত্ম্য রয়েছে। তো 1000 কন্যাদানের ফল লাভ হয় এই রাধা অষ্টমী ব্রত পালন করলে। সকলেই নিষ্ঠা সহকারে সমস্ত একাদশী ব্রত, রাধা অষ্টমী, কৃষ্ণাষ্টমী প্রত্যেকটি ব্রতই পালন করতে হবে, এটাই শাস্ত্র সিদ্ধান্ত। কেউ যদি অনিচ্ছা সহকারেও রাধা অষ্টমী ব্রত পালন করে, সে তার আর কুলকে রক্ষা করতে পারে, যেমন পিতৃকুল, মাতৃকুল, সমস্ত কুলকেই সে উদ্ধার করতে পারে এবং তারা ভগবত ভজনের মাধ্যমে তারা বৈকুণ্ঠ ধামে পদার্পণ করতে পারবেন। তাই সকলেই নিষ্ঠা সহকারে রাধা অষ্টমী ব্রত পালন করুন। ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কাছে প্রার্থনা, তার পিতৃকুল এবং মাতৃকুল যাতে
স্বর্গলোক গমন করতে পারেন এবং স্বর্গলোক গমন করে এই পিতৃকুল মাতৃকুলকে রক্ষা করতে পারেন। রাধাষ্টমী ব্রত সকলেরই পালন করা উচিত, সকলকেই পালন করতে হবে। এটি পদ্মপুরাণের ব্রহ্মখণ্ডে উল্লেখ রয়েছে যে পালন না করলে কি হয়। যিনি জানা সত্ত্বেও এই রাধা অষ্টমী ব্রতটি পালন করে না, তিনি শতকল্প তিনি নরক থেকে নিস্তার পাবেন না। শতকোটি কল্প মানে বুঝতে পারছেন, আমাদের ক্ষেত্রে ব্রহ্মার যে এক কল্প রয়েছে, ব্রহ্মার এক কল্প অর্থাৎ আমাদের মনুষ্যদের ক্ষেত্রে 840 কোটি বছর, ব্রহ্মার একদিন সমান আমাদের 840 কোটি বছর। এটি পদ্মপুরাণের ব্রহ্মখণ্ডের সপ্তম অধ্যায় উল্লেখ রয়েছে। যদি কোনো নারী রাধা অষ্টমী ব্রত পালন না করে তাহলে তাকেও কিন্তু কোটি কল্পকাল নরকবাস করতে হবে। এবং এই রাধাষ্টমী ব্রত সকলকেই পালন করতে হবে নিষ্ঠা সহকারে। এবং রাধাষ্টমী ব্রত পালন করলে, ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করলে তিনি বৈকুণ্ঠ ধামে পৌঁছতে পারেন। এইভাবে শাস্ত্রে অনেক মাহাত্ম্য রয়েছে রাধা অষ্টমী ব্রতের। তো অবশ্যই আপনারা 31শে আগস্ট 2025 রবিবার অবশ্যই এই মহিমান্বিত শ্রীমতী রাধারানীর এই রাধা জন্ম উৎসব রাধা অষ্টমী ব্রত সকলেই নিষ্ঠা সহকারে পালন করবেন। তো এবারে আমরা আলোচনা করব এই ব্রত সহজ সরলভাবে বাড়িতে কিভাবে পালন করতে পারবেন। অবশ্যই ব্রতের আগের দিন এবং পরের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। অবশ্যই রাধা অষ্টমীর দিন ব্রহ্ম মুহূর্তে উঠে প্রাতঃস্নান করার চেষ্টা করবেন, মঙ্গল আরতি করার চেষ্টা করবেন, বেশি বেশি হরিনাম জপ, শ্রীমদ্ ভগবদ্ গীতা অধ্যয়ন এবং কমপক্ষে দুপুর 12টা অবধি অর্থাৎ মধ্যাহ্নকাল অবধি আপনারা নির্জলা উপবাস করতে পারেন। যেহেতু শ্রীমতী রাধারানী মধ্যাহ্নকালে আবির্ভূতা হয়েছিলেন, তাই আপনারা চাইলে এ মধ্যাহ্নকাল অবধি অর্ধ দিবস উপবাস রাখতে পারেন। আবার কেউ যদি চান যে পূর্ণ দিবস অর্থাৎ পুরো দিন আপনারা উপবাস করতে পারেন, সেটি সর্বোত্তম। আবার এমনটা নয় যে আপনি পূর্ণ দিবস ব্রত পালন করে পরচর্চা, পরনিন্দা, সমালোচনা করছেন। আপনাকে কল্পতরুর মতো সরল, নির্মল, কোমল মনে শ্রীমতী রাধারানীর আরাধনা করতে হবে। এতেই শ্রীমতী রাধারানী সন্তুষ্ট হবেন। শাস্ত্রে কিন্তু অর্ধ দিবস এবং পূর্ণ দিবস দুই রকম ব্রতেরই উপদেশ দেওয়া আছে। আপনারা চাইলেই কিন্তু পূর্ণ দিবস উপবাস করতে পারেন। আর যারা অর্ধ দিবস উপবাস করেন বেলা 12টা অবধি, তারা 11টার মধ্যে শুরু করে দিবেন শ্রীমতী রাধারানীর অভিষেক, বিশেষ পূজা।
অভিষেক করার পরে তারপরে আপনারা 12 ঘটিকার পরে, সেটা 1 ঘটিকা, 2 ঘটিকা, 3 ঘটিকা হতে পারে, তার মধ্যে আপনারা অন্ন বা রুটি প্রসাদ গ্রহণ করতে পারেন। বা আপনারা না চাইলে কিন্তু পরদিনও পালন করতে পারেন। সেক্ষেত্রে আপনার কিন্তু অনুকল্প যেমন একাদশীর মতো তেমন আপনারা গ্রহণ করতে পারেন। সাবুদানা গ্রহণ করে, ফলমূলাদি গ্রহণ করে পূর্ণ দিবস উপবাসও রাখতে পারেন। আবার যখন 12টার পরে আপনারা উপবাস রাধারানীর অভিষেক করার পরে উপবাস ভঙ্গ করবেন, আপনারা যখন অন্নপ্রসাদ খেয়ে নেবেন সেটি কিন্তু পারণ হিসেবে বিবেচিত হবে। আপনারা পঞ্চামৃত দিয়ে অভিষেক করতে পারেন ফলের রস দিয়ে। যেভাবে আপনারা জন্মাষ্টমীর দিনে ভগবান শ্রীকৃষ্ণের বা লাড্ডু গোপালের শ্রীবিগ্রহের আপনারা অভিষেক করেছিলেন, ঠিক তেমনভাবেই এই অভিষেক করবেন। আপনারা যেভাবে অভিষেক করেছিলেন সেভাবে অভিষেক করে মহা আরতি করতে পারেন এবং নানা প্রকার অন্ন ব্যঞ্জন আদি এই রন্ধন করে আপনারা শ্রীমতী রাধারানীকে এবং রাধা মাধবকে আপনারা নিবেদন করে 12 ঘটিকার পরে আপনার প্রতিবেশী আত্মীয় স্বজন সকলকে নিয়ে সেই প্রসাদ গ্রহণ করতে পারেন। এবং শ্রীমতী রাধারানীর যে লীলা মহিমা রয়েছে সেটি পাঠ করতে পারেন। শ্রীকৃষ্ণের শ্রী পুরুষোত্তম লীলা পুরুষোত্তমও আপনারা পাঠ বা শ্রবণ করতে পারেন। রাধারানীর স্তোত্রম রয়েছে, অষ্টকম রয়েছে, রাধারানীর 108 নাম রয়েছে, সেগুলো আপনারা শ্রবণ বা পাঠ করতে পারেন। চলুন এবারে আমরা জেনে নিই যে অর্ধ দিবস উপবাস করার পরে, অর্থাৎ মধ্যাহ্নকাল অবধি উপবাস করার পরে দুপুর 12টার পর আপনারা অন্ন প্রসাদ গ্রহণ করতে পারেন। তার কিছু শাস্ত্র প্রমাণ দেখিয়ে দিই। ব্রহ্মবৈবর্ত পুরাণের হরিভক্তি বিলাসে উল্লেখ রয়েছে, কেচিচ্ ভগবত জন্ম মহোৎসব দিনে শুভে এ ভক্ত উৎসবান্তে কুবন্তি কে বৈষ্ণবাব্রত পারণম। এর অর্থ হচ্ছে ভগবানের আবির্ভাব বা জন্মতিথির এর পূজা অভিষেক করার পরে, অর্থাৎ পূজা অভিষেক এক ভোগ নিবেদন করার পরে কোনো বৈষ্ণব পালন করতে পারেন। আবার গরুড় পুরাণে উল্লেখ রয়েছে, তিথি আন্তে চ উৎসবান্তে চ বা ব্রত কুর্বিত পারণম বৈষ্ণবগণ ভগবত জন্মরূপ মহোৎসব দিবসে। এর অর্থ হল বৈষ্ণবগণ ভগবত জন্মরূপ মহাসব দিবসের ভক্তিমান হইয়া উৎসব শেষে ব্রত পালন করে। ব্রতীগণ তিথি বা উৎসবের অন্তে পালন করিতে পারেন। আবার বায়ুপুরাণের হরিভক্তি বিলাসে উল্লেখ রয়েছে, যদা ইচ্ছাৎ সর্ব পাপানি হন্তুম নিরবশেষান্তে উৎসবান্তে সদা বিপ্র জগন্নাথান্নায়সে। হে দ্বিজ, নিঃশেষের প্রাতক বিনাশ যে ইচ্ছে থাকিলে উপবাস আনতে শ্রীহরির প্রসাদ সেবন করিবে। যেহেতু শ্রীমতী রাধারানী মধ্যাহ্নকালে আবির্ভূতা হয়েছিলেন, তাই মধ্যাহ্নে বিশেষ পূজা অভিষেকের উৎসবে এরপর পারণ। চন্দন দ্বারা অষ্টদল পদ্ম রচনা করে স্থাপন করবেন শ্রীমতী রাধারানী বা রাধা মাধবকে, বা চিত্রপট স্থাপন করে আপনারা মহা অভিষেক করবেন, যেমন জন্মাষ্টমীতে আপনারা অভিষেক করেছিলেন। এবং অভিষেক করার পরে নানাবিধ ব্যঞ্জন আদি শ্রীমতী রাধারানীকে নিবেদন করতে পারেন। রাধারানীর প্রিয় ও সবজি হচ্ছে কচুর মুখী, এবং রাধারানীর প্রিয় ফল হচ্ছে আতা ফল এবং পাটিসপ্তা, মালপোয়া, এগুলো হলো রাধারানীর সবথেকে প্রিয়। আপনারা অবশ্যই ভোগ নিবেদন করুন এই রাধারানীর এই প্রিয় খাবারগুলি। এছাড়াও দই বড়া, খেজুর, আপেল, রায়তা এগুলো রাধারানীর খুবই প্রিয়। এবং রাধারানীর প্রিয় ফুল হচ্ছে কাঠগোলাপ, চন্দ্রমল্লিকা, মালতী, জুঁই, চম্পক, কদম, পদ্ম, অন্যান্য সুগন্ধি শ্বেত পুষ্প। আজকে আমরা জানলাম রাধাঅষ্টমী ব্রত পালন করলে কি হবে এবং রাধাঅষ্টমী ব্রত পালন করলে কি হবে না, এবং 1 লক্ষ পূর্ণের 1 লক্ষ একাদশী ব্রতের ফল লাভ হবে, সমস্ত কিছু মাহাত্ম্য আজকে আমি ছোট্ট করে আলোচনা করার চেষ্টা করেছি। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছাতে পারে। এবং সকলেই এই মহিমান্বিত রাধা ঠাকুরানীর জন্ম মহোৎসব রাধা অষ্টমী ব্রত 31শে, আবারও বলে দিচ্ছি 31শে আগস্ট 2025 সকলেই নিষ্ঠা সহকারে পালন করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।